Welcome my dear friends. তো ফ্রেন্ডস, তোমাদের যাদের টার্গেট হচ্ছে WBP Constable, তোমরা জানো হাতে আর কতদিন সময় আছে, আজকে হচ্ছে ছয় তারিখ, হ্যাঁ তাই না, আর বাইশ তেইশ দিন সময় আছে। এই সময়টা ফ্রেন্ডস তোমরা নিজেদের কিভাবে ইউটিলাইজ করবে, কিভাবে কি রিভিশন করতে হবে, মোটিভেশন হারিয়ে গেলে কি করতে হবে, এই সংক্রান্ত আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাহলে তোমাদের যাদের টার্গেট ফ্রেন্ডস WBP Constable বা কেপি কনস্টেবল, তোমরা কিন্তু স্কিপ না করে পুরোটা দেখতে পারো। অন্যান্য চাকরির জন্য যারা প্রস্তুতি নিচ্ছ তারা দেখতে পারবেন, এরকম না, সবার জন্য হেল্পফুল ভিডিও, রাইট? আসো তো ফ্রেন্ডস, ফার্স্টে তোমার ঠিক করে নাও ফ্রেন্ডস, দুটো জিনিস ঠিক করে নাও, হ্যাঁ রাইট। তোমাকে কোন দুটো জিনিসে ফ্রেন্ডস পাখির চোখ করে নিতে হবে ফ্রেন্ডস। এখন ধ্যান জ্ঞান একটাই friends, math, G I, G K, G K বলতে কারেন্ট অ্যাফেয়ার্স টোফেয়ার্স সমস্ত কিছু এখানে অ্যাড করে দিলাম, ইংলিশ, রাইট। এই চারটা জিনিসে তোমাকে ফ্রেন্ডস পাখির চোখ করে নিতে হবে। ধ্যান জ্ঞান এটাই, রাতে যেন ঘুমাবে স্বপ্নেও যেন এটাই দেখো, ম্যাথ করছো বা জিআই সেলফ করছো বা জিকে পড়ছো ফ্রেন্ডস, রাইট। এরকম সমস্ত কিছু বন্ধু বান্ধব অমুক তমুক ফ্রেন্ডস, এই কয়েকটা দিনের জন্য সব ভুলে যাও ফ্রেন্ডস, রাইট। তোমার বন্ধু বান্ধব গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যাই বলো, এখন এই চারটা জিনিস, এর বাইরে কিছু না, তোমার পৃথিবী ফ্রেন্ডস এইটাই, রাইট। এই কয়েকটা দিন ধ্যান জ্ঞান করে নাও ফ্রেন্ডস, রাইট। এতদিন যা করছো, ফাঁকি মারছো, অমুক করছো তা করছো, সব ভুলে যাও। তুমি আর্টস ব্যাকগ্রাউন্ডের জন্য অমুক তমুক কতবার ফেল করছো, অমুক করছো, সমস্ত কিছু ভুলে যাও। এই কয়েকটা দিন ফ্রেন্ডস পজিটিভলি তোমাকে প্রিপারেশন নিতে হবে, রাইট। ফ্রি মাইন্ডে প্রিপারেশন নিতে হবে ফ্রেন্ডস, চাপ নেওয়া যাবে না। ধ্যান জ্ঞান এটা মানে তার মানে এটা না যে একদম ডেসপারেট হয়ে যাবে চাকরি পাইতে হবে ফ্রেন্ডস, ডেসপারেট না, মাইন্ড রিল্যাক্স থাকবে, অ্যাকশন প্রচুর হবে ফ্রেন্ডস। বুঝা গেল কি বললাম? ফিজিক্যাল অ্যাকশন প্রচুর হবে, প্রচুর দিন রাত প্র্যাকটিস করতে হবে ফ্রেন্ডস, ম্যাথ করতে হবে, জিআই করতে হবে, জিকে করতে হবে ফ্রেন্ডস, কিন্তু মাইন্ড স্থির রাখতে হবে। মাইন্ড যদি চঞ্চল হয়ে যায় তাহলে প্রবলেম। তাহলে কিরকম প্রবলেম স্যার? ম্যাথ ভুলে যাবে, ম্যাথের ফর্মুলা ভুলে যাবে, জিকে পড়বে ভুলে যাবে, রাইট। মাইন্ড রিল্যাক্স রাখতে হবে, রাইট ফ্রেন্ডস। তাহলে ফার্স্ট কাজ যেটা আমি বলছি তোমাদের, এখানে দুটো জিনিসে, ওল্ড আর একটা নিউ। ওল্ড আর নিউ বলতে তোমার দেখো সিলেবাস কমপ্লিট যদি হয়ে যায়, মোটামুটি সিলেবাস প্রায় সবারই কমপ্লিটের দিকে, তাহলে যেই সিলেবাসটা ওল্ড মানে যেগুলো পুরনো পড়ছো সেগুলোকে রিভাইজ করো, বারবার রিভাইজ করো, ম্যাথ, জিআই, জিকে, ইংলিশ বারবার রিভাইজ করো। আর রিভাইজ করার সময় ফ্রেন্ডস পেন্সিল ব্যবহার করবে। মনে করো শতকরা অংশ রিভাইজ করছে, যেই অঙ্কগুলো কঠিন লাগবে এগুলোকে পেন্সিল দিয়ে মার্ক করবে। পেন্সিল দিয়ে কেন মার্ক করবে? কলম দিয়ে মার্ক করলে সেটা মুছতে পারবে না। মনে করো আজকে শতকরা অঙ্কে তোমাকে পনেরোটা অঙ্ক খুব টাফ লাগে, এগুলো মার্ক করে রাখবে। পরে কি করবে, মার্ক করে রাখার উদ্দেশ্য কি, এগুলোকে বারবার করে প্র্যাকটিস করবে। আজকে হয়তো পনেরোটা তোমার কাছে কঠিন লাগছে, কয়েকদিন বারবার প্র্যাকটিস করবে, পরে দেখবে দশটা কমে গেল, পাঁচটা কঠিন লাগছে। তো কলম দিয়ে লিখলে তো আর মুছতে পারবে না, পেন্সিল দিয়ে লিখলে এগুলো রবার দিয়ে মুছে দাও, বুঝে নাকি বললাম? পরে আরো কয়েকদিন করে প্র্যাকটিস করবে, হয়তো আরো দুইটা প্রবলেম থাকলো, এভাবে আস্তে আস্তে কি হবে, কঠিন প্রবলেমের সংখ্যা কমায় আনতো, বুঝে না? মনে করো শতকরা তুমি সত্তর আশিটা বা একশোটা অঙ্ক করছো ফ্রেন্ডস, রাইট। এবার সত্তর আশিটা অংশটা অঙ্কের মধ্যে এটাকে কমায় নিলে কুড়িটা অঙ্ক টাফ লাগে, বাকি আশিটা হয়ে যায়। বারবার প্র্যাকটিস করে এইভাবে আস্তে আস্তে ফ্রেন্ডস প্রথম প্রথম বেশি থাকবে, যেগুলো কঠিন লাগবে মার্ক করবে। জিআই এর ক্ষেত্রেও সেম, রাইট? জিকে টিকের ক্ষেত্রে কোন পোর্শনগুলো কঠিন লাগে মার্ক করো ফ্রেন্ডস, রাইট? কারণ পরীক্ষার আগের দুই তিনটা দিন এই কঠিন জিনিসগুলোকে তোমায় ইসে করতে হবে। যেই ফর্মুলাগুলো ম্যাথের ভুলে যাও, জিআই এর হ্যাঁ যে আদব কায়দায় যেগুলো ভুলে যাও ফ্রেন্ডস, এগুলোকে মার্ক করো। যেই যে জিনিসগুলো ইম্পর্টেন্ট ভুলে যাও এগুলো মার্ক করো ফ্রেন্ডস, রাইট? আরেকটা জিনিস, নতুন যেই জিনিসগুলো বাকি আছে ইমিডিয়েটলি রেডি করো, রাইট? আরেকটা জিনিস ফ্রেন্ডস, তোমরা যারা আমাদের পেইড কোর্সে আছো তোমরা তো হয়ে যাবে কমপ্লিট। তোমরা যারা পেইড কোর্সে নাই, আমাদের এই চাকরি গণিত চর্চা ইউটিউব চ্যানেল ফলো করো। আমি তোমাদের কথা দিয়েছিলাম ফ্রেন্ডস, ম্যাথের সিলেবাস কমপ্লিট করবো। আমি যতদূর সম্ভব দুই একটা দরকার হয় ওয়ান শট ভিডিও দিলেও আমি পুরো সিলেবাসে কমপ্লিট করবো, রাইট? পাটি পাটিগণিত তো কমপ্লিট হবেই, সমস্ত নাম্বার সিস্টেম, সিম্পলিফিকেশন, পরিমিতি, জ্যামিতি, বীজগণিত, তোমরা অনেকেই কমেন্ট করছো বীজগণিত, জ্যামিতি, পরিমিতি শুরু করতে, সমস্ত কিছু করানো হবে ফ্রেন্ডস। কয়েকটা ওয়ান শট ভিডিও দিয়ে হলেও আমি কমপ্লিট করে দিব, don't worry, তোমরা ফলো করো ফ্রেন্ডস। আর তোমরা যারা অন্যান্য কোচিং সেন্টার অমুক তমুক যুক্ত আছো, তবু আমাদের এখানে ইসে আছো, ঠিক আছে ফ্রেন্ডস, তোমরা ফলো করো ফ্রেন্ডস ক্লাসগুলো, অন্যান্য ইসের সঙ্গে যুক্ত আছো, ম্যাথের ক্লাসগুলো এখানে যে দেওয়া আছে এগুলো ইসে ফলো করো। এখানে প্রিভিয়াস ইয়ার আছে, এক্সট্রা যতদূর দরকার ডিটো রেডি করো ফ্রেন্ডস, রাইট? ফলো করো রেগুলার। আর ম্যাথের ক্লাসগুলো যখন দেখবে না ফ্রেন্ডস, এই না একটু দেখলাম ভালো লাগলো, পরের দিন আসলাম একটু দেখলাম, এরকম না ফ্রেন্ডস। যদি দেখো ফ্রেন্ডস শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, রাইট? আসলাম দুই তিনটা দেখলাম ভালো লাগলো, এরকম ফ্রেন্ডস আলটিমেট লাভ না। লাভ তখনই হবে যখন পুরোটা দেখবে, বারবার প্র্যাকটিস করবে, রেডি করবে, রিভাইজ করবে, তখনই আলটিমেট লাভ হবে, হ্যাঁ কি না ফ্রেন্ডস? রাইট? তাহলে ওল্ড আর নিউ এই দুইটাই ফোকাস দাও, নিউটা যত সম্ভব তাড়াতাড়ি রেডি করে নাও ফ্রেন্ডস, রাইট ফ্রেন্ডস? আর তোমাদের জন্য ফ্রেন্ডস আরেকটা গোল্ডেন অপরচুনিটি এসে আমি দিয়ে দিচ্ছি তোমাদের at free of cost friends. তোমাদের মোটামুটি সিলেবাস যদি কমপ্লিট হয়ে যায় না ফ্রেন্ডস, মক টেস্ট দরকার তোমাদের প্রত্যেককে, মক টেস্ট, হ্যাঁ, অ্যাট ফ্রি অফ কস্টে তোমাদের আমি দশটা ফুল মক টেস্ট দিব ফ্রেন্ডস, রাইট? এটা ফ্রেন্ডস তুমি যে যেখানে যুক্ত আছো ওকো ফাইন ফাইন, আমাদের দশটা ফুল মক টেস্ট ডব্লিউবিপির যে প্যাটার্নে পঁচিশটা ম্যাথ, পঁচিশটা জিআই, তারপরে কি পঁচিশটা জিকে, দশটা ইংলিশ, এই দশটা ফুল মক টেস্ট তোমাদের সম্পূর্ণ দেওয়া হবে। শুধু ফুল মক টেস্ট না, এবং পিডিএফ সলিউশন থাকবে। ইংলিশ আর ইসের তো ওইখানেই পেয়ে যাবে, পিডিএফ সলিউশন পাবে ম্যাথ আর জি এর। এই দশটা মক টেস্টের ফুল মক টেস্ট, রাইট? তোমাদের মোটামুটি সিলেবাস কমপ্লিট নাইলেও রেডি হয়ে যাবে। তাহলে এগুলো কোথায় পাবে তোমরা দেখো, ডেসক্রিপশনে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কে এখানে লেখা আছে মক টেস্ট দিতে গেলে কোন গ্রুপে, একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন হয়ে যাও, ওকে? ডেসক্রিপশনে চেক করো, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও, সেখানে তোমরা দশটা ফুল মক টেস্ট দিতে পারবে, রাইট ফ্রেন্ডস? এই মক টেস্টগুলো পরীক্ষার আগে দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। এই যে কয়েকটা সময় আছে একদিন পর পর বা মোটামুটি সিলেবাস হলে প্রত্যেকদিন একটা করে দেখে নাও, রাইট? আর একটা জিনিস, মক টেস্ট দেওয়ার সময় খুব চাপ নেবে না যে কম এসে গেছে স্যার আমার চল্লিশ এসে গেলো পঁয়তাল্লিশ এসে গেলো, ফ্রেন্ডস বাড়াও, ওকে? মক টেস্টের ক্ষেত্রে একটা ফর্মুলা এসে করে রাখবে, মিনিমাম তোমাকে টার্গেট রাখো ম্যাথ আর জিআই এ চল্লিশ প্লাস করা।
যদি চল্লিশ প্লাস না আসে তাহলে ফ্রেন্ডস নিজেকে বারবার ইউটিলাইজ করো, কোথায় কামতি আছে, কোথায় ইয়ে আছে, এগুলো ইউটিলাইজ করো, রাইট? তাহলে প্রত্যেকটা নতুন পুরনো ব্যালেন্স করে পড়ো, নতুনগুলা তাড়াতাড়ি রেডি করো। আর কিছু সিলেবাস যখনই মোটামুটি হয়ে যাবে, তোমার যদি সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট যদি মোটামুটি সিলেবাস কমপ্লিট থাকে, মক টেস্ট দেওয়া শুরু করো, রাইট? আমি তোমাদের ফ্রিতে দশটা মক টেস্ট দিচ্ছি, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও সেখানে, রাইট? কোনো পেমেন্ট করতে হবে না, অ্যাট ফ্রি অফ কস্ট। আর ম্যাথের পুরো সিলেবাস আমি অ্যাট ফ্রি অফ কস্ট ইউটিউবে করাচ্ছি ফ্রেন্ডস, তোমরা শুধু ক্লাসগুলো ফলো করো, রাইট ফ্রেন্ডস? আর বারবার একটা জিনিস বলবো, অ্যাকশন প্রচুর হবে কিন্তু মাইন্ড যেন স্থির থাকতে হয়, মাথায় চাপ নিবে না, বুঝে গেলে কিনলাম? এরকম তোমার যদি নেগেটিভ বন্ধু বান্ধব থাকে, নেগেটিভ লোক থাকে, নেগেটিভ বলে চাকরি হবে না, অমুক তমুক, ঘুষ হয় অমুক তমুক, এদের তো একটু এড়ায় চলার চেষ্টা করো ফ্রেন্ডস, রাইট? কারণ নেগেটিভ লোকের সঙ্গ থাকলে ফ্রেন্ডস আলটিমেট তুমি নেগেটিভ হবেই, রাইট? পজিটিভ হিসেবে থাকো, ইউটিউবে কিছু মোটিভেশনাল ভিডিও দেখো, পজিটিভ কিছু হিসেবে শেখো। অনেক ভাই বোন সিম্পল সাদা মাটা ব্যাকগ্রাউন্ড থেকে উঠে বড় বড় চাকরি পরীক্ষায় যদি ক্র্যাক করে ফ্রেন্ডস, তাহলে সিম্পল একটা ডব্লিউবিপি কনস্টেবলের এক্সাম তুমি অবশ্যই ক্র্যাক করতে পারবে। হ্যাঁ, যদিও এখন কম্পিটিশন এসে অমুক তমুক, কিন্তু ফ্রেন্ডস সৎভাবে সঠিকভাবে যদি পরিশ্রম করো, হার্ডওয়ার্ক করো, মোটিভ যদি সেলফ কনফিডেন্স থেকে বিশ্বাস থাকে, ঠিক পারবে ফ্রেন্ডস, রাইট? ও আরেকটা জিনিস, মোটিভেশন, স্যার মোটিভেশন হারায় যাচ্ছে। একটা জিনিস কি, গোল তোমার আলটিমেট মোটিভেশন, তোমার লক্ষ্য কি একবার ভাবো। একবার যদি গভর্নমেন্ট জব পেয়ে যাও তোমার পুরো লাইফ চেঞ্জ হয়ে যাবে, রাইট? তুমি বাবা মার মুখে হাসি ফুটাতে পারবে, ফ্যামিলিকে একটা স্টেবল জায়গায় নিয়ে যেতে পারবে ফ্রেন্ডস। একবার ভাবো, তোমার যা যা স্বপ্ন সেগুলোকে আস্তে আস্তে, বাড়ি গাড়ি সমস্ত স্বপ্নকে আস্তে আস্তে তোমার বাস্তব রূপ দিতে পারবে, রাইট? তাহলে ফ্রেন্ডস একটা গভর্নমেন্ট জব তোমার পুরো লাইফস্টাইল চেঞ্জ করে দিতে পারে। আর এই গভর্নমেন্ট জব পাওয়ার জন্য ফ্রেন্ডস কিছু তো ডেডিকেশন করতেই হবে, রাইট? তাহলে আলটিমেট গোলই তোমার মোটিভেশন দিবে, রাইট? পারলে আমি কি বলবো কি, গোলগুলো খাতায় লেখো, তুমি বারবার লেখো, তোমার কি কি স্বপ্ন খাতায় লেখো। কারণ অনেক সময় গোল তো মাথায় আছে, মাথা থেকে হারিয়ে যায়, মাথায় এত চাপ আসে না, আমরা আলটিমেট গোলগুলোই ভুলে যাই। তো গোলগুলা সকালে লিখো, দুপুরে বা বিকেলে একবার লিখো, দুই তিনবার লেখো সারাদিনে। গোলগুলা যখন লিখবে না, তখন এগুলো সাবকনসিয়াস মাইন্ডে তোমায় ইনপুট দিবে যে হ্যাঁ আমাকে এটা করতে হবে, তখন তোমায় রাস্তা দেখাবে ফ্রেন্ডস, রাইট? তো ফ্রেন্ডস এই কুড়ি পঁচিশটা দিন একদম ইসেভাবে চলো, রিভিশন আশা করি মোটামুটি সিলেবাস প্রত্যেকেরই প্রায় কমপ্লিটের দিকে, বারবার রিভাইজ করে যে জিনিসগুলো কঠিন লাগবে ফ্রেন্ডস মার্ক করো, মার্ক করো, রাইট? মনে করো এখন শতকরা করছো, প্রত্যেকবার তো একশোটা অঙ্ক বারবার রিভাইজ করে রেডি করছো, যে জিনিসগুলো কঠিন লাগে এগুলো মার্ক করো, কমায় নিয়ে আসো, একশোটা থেকে কুড়িটা, কুড়িটার থেকে পাঁচটা, রাইট? এভাবে আস্তে আস্তে কমায় নিয়ে আসো। কারণ পরীক্ষার আগের কয়েকদিন তো সব অঙ্ক করতে পারবে না, বাকিগুলো একটু একটু দেখে রাখলে আর যেগুলো কঠিন লাগছে এগুলোকে রিভাইজ করো। শুধু ম্যাথের ক্ষেত্রে না, প্রত্যেকটা টপিক এরকম। তাহলে আমি বলবো নতুনটা তাড়াতাড়ি রেডি করো, ইসে করো, আর মোটামুটি সিলেবাস কমপ্লিট হলে মক টেস্ট দেওয়া শুরু করো। তাহলে মক টেস্টে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, দশটা মক টেস্ট আমি ফ্রিতে দিচ্ছি, ফুল মক টেস্ট, সেখানে পিডিএফ সলিউশনও তোমরা দেখে নিতে পারবে, টেনশনে কিছু নাই, ওকে? আর চেষ্টা করো ম্যাথ আর জিওএ চল্লিশ প্লাস রাখা, মিনিমাম চল্লিশ প্লাস করার চেষ্টা করো। যদি না হয় চাপের কিছু নাই, ঠান্ডা মাথায় ভাবো কোন কোন পোর্শনগুলো এসে আছে, এসে ফোকাস করো। ম্যাথের জন্য আমি ইউটিউবে ফ্রিতে ফুল কন্টেন্ট দিয়ে দিচ্ছি, পুলিশের পরীক্ষায় যতদূর দরকার তোমরা ফলো করে কিন্তু ক্লাসগুলো, রাইট ফ্রেন্ডস? তাহলে আলটিমেট একটাই জিনিস ফ্রেন্ডস, পরিশ্রম তো করতে হবে, সঙ্গে সঙ্গে মাইন্ডসেট পজিটিভ রাখো, আমি পারবো, আমার দ্বারা সম্ভব। অনেক ভাই বোন সিম্পল সাদা মাটা ব্যাকগ্রাউন্ড থেকে ওইটা যদি ফ্রেন্ডস বড় বড় S S C, staff selection, W B C S এই সমস্ত পরীক্ষাগুলো পাশ করতে পারে ফ্রেন্ডস, তাহলে তুমিও পুলিশের কনস্টেবলের পরীক্ষায় পাশ করতে পারবে। নিজের উপর ভরসা রাখো, আমার দ্বারা হবে কিনা এই মাইন্ডসেট থেকে বেরিয়ে এসে আমাকে পারতেই হবে এবং আমার দ্বারা সম্ভব। রাইট ফ্রেন্ডস, ভালো করে পরিশ্রম করো, রিল্যাক্স থাকো, মোটিভেটেড থাকো, হান্ড্রেড পার্সেন্ট পারবে। রাইট, সবচেয়ে বড় জিনিস সেলফ কনফিডেন্স, আমি পারবো, এই আত্মবিশ্বাস রাইখা পড়া শুরু করো, হান্ড্রেড পার্সেন্ট তুমি সফল হবে। রাইট ফ্রেন্ডস, তো আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।